আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওতে পাঁচ ওয়াক্ত নামাজ কিভাবে আদায় করবেন তার সবগুলো নিয়ম বলে দিব। আমাকে অনেক মা বোনরা বা অনেক ভাইয়েরা প্রশ্ন করেছেন ইমো বা হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে যে হুজুর আমাকে একটু পাঁচ ওয়াক্ত নামাজের নিয়তগুলো বা কোন নামাজ কয় রাকাত এগুলো আমাকে একটু বলে দেন। তো আমার তার প্রত্যেকের এক এক করে বলে দেওয়া সম্ভব না, যেহেতু অনেক সময় লাগে এগুলো বলতে। তো আমি সংক্ষিপ্তভাবে আপনাদেরকে আজকে যেগুলো শিক্ষা দিয়ে দিব এগুলো আপনারা শিখে রাখেন, তারপর যেটা পারবেন না আবার আপনারা কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আবার আমি আপনাদেরকে সেগুলোর ভিডিও নিয়ে তৈরি করে হাজির হবে ইনশাআল্লাহ। তো দর্শক, আমরা প্রথমে পাঁচ ওয়াক্ত নামাজের নামগুলো জেনে নেই। এক, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এ হলো পাঁচ ওয়াক্ত নামাজের নাম। ফজর নামাজ কখন পড়া হয়? সকাল ভোরে, যখন আজান দিয়ে মুয়াজ্জিন আমরা ঘুম থেকে উঠি, সেটা হলো ফজরের টাইম। দুপুরে যে আমরা ভাত খাই একটার দিকে, সেটা হলো জোহরের সময়। তারপর আমরা যে আসরের সময় হলো যখন বিকাল দিকে হাঁটাহুটা করতে যাই, মানে মাগরিবের এক দেড় ঘন্টা আগে যে আজানটা দেওয়া হয়, এটা হলো আসর। মানে এই নামটা অনেকে জানে না যে আসর কোনটা জোহর কোনটা, এইটাও অনেকে জানেন যে এটার সাথে মিলাইতে পারে না। আমাকে ফোন দিয়ে বলছে হুজুর আমি কিচ্ছু পারি না নামাজের, সুতরাং আমি সবগুলো সময় সহ বলে দিচ্ছি। মাগরিবের সময় হলো যখন সন্ধ্যা হয়ে যায় আজান দেওয়া হয়, সেই সময়টা মাগরিবের সময়। এশা হলো রাত যখন আমরা খাবার খাই বা ঘুমাতে যাই তার আগে যে নামাজটি পড়ি, এটা হলো আপনার নামাজের একটা সময়। এখন কথা হলো যে কোন নামাজের সময় কতটুকু, এটার জন্য আপনার একটা ক্যালেন্ডারের সহযোগিতা নিতে হবে। অর্থাৎ আপনার বাসায় চিরস্থায়ী একটা ক্যালেন্ডার রাখবেন, সেখানে ফজরের সময়সীমা দেওয়া আছে, জোহর, আসর, মাগরিব, এশা, প্রত্যেকটা নামাজের শুরু ওয়াক্ত শেষ ওয়াক্ত সময় দেওয়া আছে, সেখান থেকে দেখে আপনাকে মানে কন্টিনিউ করে নিতে হবে। এখন আমি একটা আজকের সময়টা বলে দিলাম, 5 দিন পরে তো আপনার সময়টা সেটা নড়চড় হয়ে যাবে। সুতরাং নামাজের সময়টা কখন থেকে শুরু কখন থেকে শেষ সেটা আপনারা জেনে নেবেন। এখন আসেন পাঁচ ওয়াক্ত নামাজের রাকাত সংখ্যা। ফজর নামাজ 4 রাকাত, তার মধ্যে 2 রাকাত সুন্নত, 2 রাকাত ফরজ, এ হলো মোট 4 রাকাত। জোহর নামাজ মোট 12 রাকাত। প্রথমে 4 রাকাত সুন্নত, এটা সুন্নতে মুআক্কাদা, পড়তেই হবে, না পড়লে গুনাহ হবে। এরপর 4 রাকাত ফরজ, এটা হলো আপনার কোনোভাবেই ছাড়া যাবে না, একবার এক ওয়াক্ত ছাড়লে 2,88,00,000 বছর জাহান্নামে জ্বলতে হবে। তারপর হলো জোহরের 2 রাকাত সুন্নত, সেটাও সুন্নতে মুআক্কাদা আদায় করতে হবে। তারপর 2 রাকাত নফল পড়লে সব, না পড়লে কোনো গুনাহ নেই। এরপর আসর নামাজের সংখ্যা হলো 8 রাকাত। প্রথমে 4 রাকাত সুন্নত, সুন্নতে গয়রে মুআক্কাদা, মানে পড়লে সব, না পড়লে গুনাহ নেই, কিন্তু এটা পড়লে আল্লাহ পাক আপনার যে ফরজ নামাজ পড়তে গিয়ে যে ঘাটতি হয় সেই ঘাটতিগুলো এটা পূরণ করে দিবেন। সুতরাং আপনারা আসর নামাজের পূর্বে 4 রাকাত সুন্নত আদায় করবেন। এরপর আসর নামাজের 4 রাকাত সুন্নতের পরে 4 রাকাত ফরজ আদায় করতে হবে। তারপর মাগরিব নামাজ হলো 7 রাকাত। প্রথমে 3 রাকাত ফরজ, তার আগে কোনো সুন্নত নেই। ফরজ পড়ার পর 2 রাকাত সুন্নত অথবা 2 রাকাত নফল। নফলটা পড়লে সব, না পড়লে গুনাহ নেই, কিন্তু আপনার সুন্নতটা অবশ্যই পড়তেই হবে। দর্শক, এরপর হলো এশারের নামাজ। এশারের নামাজ বিতির ছাড়া হলো 12 রাকাত, বিতির সহ অনেকে 15 রাকাত ধরে থাকে। বিতির কিন্তু একটা স্বতন্ত্র ওয়াক্ত, সুতরাং এশার নামাজ 15 রাকাত এই কথাটি বলা ঠিক নয়, যেহেতু বিতির সহ এটা একটা স্বতন্ত্র অধ্যায় বা স্বতন্ত্র একটা মানে ওয়াক্তের সময়, বা সেটা স্বতন্ত্র একটি নামাজ। সুতরাং এশার নামাজ 12 রাকাত, প্রথম হলো 3 রাকাত, 4 রাকাত সুন্নত, সুন্নতে গয়রে মুআক্কাদা, পড়লে সওয়াব আছে, না পড়লে গুনাহ নেই। এরপর 4 রাকাত ফরজ এশারের, এরপর 2 রাকাত সুন্নত, এরপর 2 রাকাত নফল। অতঃপর আপনি মানে বিতিরে ওয়াক্তে বিতির নামাজ পড়বেন। তো বিতিরে ওয়াক্তটা এটা মূলত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ রাত্রিতে পড়েছেন তাহাজ্জুদের সময়। তো আপনার আমার যদি এরকম খেয়াল থাকে যে আমি তাহাজ্জুদ পড়ব, তাহলে এশারের সাথে সাথে আপনি বিতির নামাজ পড়বেন না, আপনি শেষ রাত্রিতে পড়বেন। কিন্তু আপনার আমি যদি নিশ্চিত হই যে না আমি শেষ রাত্রিতে উঠতে পারবো না বা আমার জন্য সম্ভব হবে না, তাহলে আপনি এশার নামাজের পরপর এটা পড়ে নেবেন। এটা স্বতন্ত্র একটা সময়, সেই সময় আপনারা পাঠ করবেন। যদি ওই সময় না পারেন তাহলে এশার নামাজের পরপর বিতিরের নামাজটি আদায় করে নেবেন। দর্শক, এখন কথা হলো যে নামাজগুলোর কথা বললাম যে পড়লে সব, না পড়লে গুনাহ নেই, এই নামাজটি আপনি না পড়লে গুনাহ নেই। তবে আপনার যেগুলো না পড়লে গুনাহ আছে ওই সমস্ত নামাজগুলোর মধ্যে যদি কোনো ঘাটতি হয়, সেই ঘাটতিটা আপনি কি দিয়ে পুরাবেন? এই জন্য নফলের ব্যবস্থা রেখেছেন আল্লাহ রাব্বুল আলামিন, মানে তার নিকটবর্তী হওয়ার জন্য বা কিয়ামত দিবসে যখন আমাদের হিসাব নিকাশ হবে, ফরজ বা সুন্নতে মুআক্কাদা যে ঘাটতিগুলো পাবে সেগুলো আল্লাহ রাব্বুল আলামিন নফল দিয়ে পূরণ করে দিবেন, সুবহানাল্লাহ। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজের এ টু জেড সময়গুলো আপনারা ফিক্স করে নেবেন। তো পাঁচ ওয়াক্ত নামাজে মোট 17টা ফরজ, মানে 17 রাকাত ফরজ যেই নামাজগুলো আছে, মানে ফজরের 2 রাকাত ফরজ, জোহরের 4 রাকাত ফরজ, আসরের 4 রাকাত ফরজ, মাগরিবের 3 রাকাত ফরজ, এশারের 4 রাকাত ফরজ, এ হলো মোট 17 রাকাত। আর সুন্নত হলো 12 রাকাত, মানে যেটা পড়তেই হবে, না পড়লে গুনাহ হবে। ফজরের 2 রাকাত সুন্নত, জোহরের 4 রাকাত, পরের 2 রাকাত সুন্নত, এরপর হলো মাগরিবের 2 রাকাত সুন্নত, এশারের পরের 2 রাকাত সুন্নত, এ 12 রাকাত। আর সুন্নতে গয়রে মুআক্কাদা আসরের পূর্বের 4 রাকাত সুন্নত, আর এশারের 4 রাকাত পূর্বের সুন্নত, এ হলো মোট 8 রাকাত। আর নফল হলো মোট কয় রাকাত? জোহরের পরে 2 রাকাত নফল, মাগরিবের পরে 2 রাকাত নফল, এশারের পরে 2 রাকাত নফল, এ হলো মোট কয় রাকাত? 6 রাকাত। তাহলে 6 রাকাত নফল, 8 রাকাত গয়রে মুআক্কাদা সুন্নত, 12 রাকাত সুন্নত যেটা পড়তেই হবে সুন্নতে মুআক্কাদা, আর ফরজ হলো 17 রাকাত। এটা আপনারা মুখস্থ করে নেবেন আমার ভিডিওটা শুনে শুনে, তাইলে আবার কোনো একদিন আপনার এলোমেলো হয়ে যাবে না বা আমাকে প্রশ্ন করতে হবে না যে হুজুর এই নামাজটা কত রাকাত। নিজে শিখবেন, সন্তানকে শিখিয়ে দিবেন। দর্শক, এখন আসেন আপনি এই নামাজগুলো আদায় করবেন কিভাবে। মনে রাখবেন, ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করার নিয়ম যেভাবে, জোহরের 2 রাকাত সুন্নত নামাজ পড়ার নিয়ম ঠিক একইভাবে, মানে কোনো পার্থক্য নেই, শুধু নিয়তে পার্থক্য। তাহলে তো আমি নিয়তটা বলে দিলেই হয়ে যাবে। তাহলে 2 রাকাত নামাজ যতগুলো আছে সব নামাজ এক সিস্টেমে পড়বেন। তাহলে আমি 2 রাকাত নামাজের নিয়ম যদি বলি, আপনি সকল 2 রাকাত নামাজ পড়তে পারবেন। আমি যদি 2 রাকাত নামাজের নিয়ম বলে দিই, আপনি এই 2 রাকাত নামাজ ফজরের নিয়ত দিয়ে পড়তে পারবেন। আমি যদি 2 রাকাত নামাজের নিয়ম বলে দিই, আপনি জোহরের নিয়ত এই 2 রাকাত নামাজের সাথে যুক্ত করে দিলেই হবে। মানে 2 রাকাত নামাজ দিন নামাজের সিস্টেম বা নিয়ম শিখলে আপনি ফজরের নিয়ত করে 2 রাকাত পড়বেন, জোহরের নিয়ত করে 2 রাকাত পড়বেন, তারপর আসরের নিয়ত করে, আসর নামাজে তো 2 রাকাত নাই, মাগরিবের নিয়ত করে 2 রাকাত সুন্নতের নিয়ত করবেন হয়ে যাবে, এশারের নিয়ত করে 2 রাকাত সুন্নতের নিয়ত করবেন হয়ে যাবে। তারপর নফল নামাজ যত আছে 2 রাকাত, তাহাজ্জুদ, এশরাক, আওয়াবিন, জাওয়াল, চাশত, সব নামাজের শুধু নিয়ত চেঞ্জ করবেন। আর নামাজ আমি এখন যেই দুই রাকাতের নিয়ম বলবো এই দুই রাকাতের নিয়মই, পার্থক্য কোনো কিছুই না, মানে সব কিছু ঠিক থাকবে, রুকু, সেজদা, হাত বাঁধা, তারপর ভিতরে সূরা, কেরাত, তাসবিহ, তাহলিল সব কিছু ঠিক থাকবে, বৈঠকের দোয়া। বুঝতে পারলাম? তো চলেন দুই রাকাত নামাজ কীভাবে পড়বেন। প্রথমে আপনি দাঁড়াবেন, দাঁড়াবেন নিয়ত করবেন। আপনি কি নামাজ পড়বেন, কি ফজরের দুই রাকাত সুন্নত পড়বেন না জোহরের দুই রাকাত সুন্নত পড়বেন? কথার কথা আপনি জোহর নামাজের দুই রাকাত সুন্নত পড়বেন, তাহলে নিয়ত করবেন আমি জোহরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। এই গেল আপনার যেটা পার্থক্য আর কি, মানে প্রতি ওয়াক্ত ওয়াক্তে পাল্টাবে। আর এখন থেকে হাত বাঁধার পর থেকে দুই রাকাত নামাজের নিয়ম যেভাবে, সব নামাজ এইভাবেই আপনার হবে। তো হাত বাঁধার পর আপনি সর্বপ্রথম সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আপনি কোনোভাবেই আগে আগে এই সানার আগে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করবেন না। সানা পাঠ করা শেষ হলে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ পাঠ করবেন। কথা হলো যে হুজুর আমি তো আলহামদুলিল্লাহ পারি না, তাহলে এটা আপনাকে শিখে নিতে হবে কোরআন শরীফ দেখে দেখে। যদি বলেন যে হুজুর কোরআন শরীফ দেখে দেখেও পারবো না, তাহলে আমি আমার এই আমল টিভি চ্যানেলে লাইভ অপশনে গেলে আপনি এই কোরআন শিক্ষার শেষের যে ক্লাসগুলো, কোরআন শিক্ষার শেষের যে 5টা ক্লাস অথবা 3টা ক্লাস, 27, 28, 29, 30, এই 3টা ক্লাসে কোরআন কারিমের যে শেষের 10টা সূরা নামাজ পড়ার জন্য সেই সূরাগুলো আমি শিখিয়েছি। আপনি আমল টিভি চ্যানেলে লাইভ অপশনে গিয়ে কোরআন শিক্ষার ক্লাসের 28, 29, 30 এই ক্লাসগুলো করবেন, ইনশাআল্লাহ আপনার 10টা সূরা কমপ্লিট হয়ে যাবে। তাইলে সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ সূরা শেষ করলেন, ওয়ালা দলিন আমিন বললেন, এরপর শুধু বিসমিল্লাহ বলবেন, আউযুবিল্লাহ বলবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি যে কোনো একটা সূরা মিলাবেন। এখানে যে কোনো একটা সূরা, আলাম তারা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত যে কোনো একটা সূরা, এই নাস পর্যন্ত যে সূরাগুলো আছে আমি একটু সিরিয়ালটা বলে দিই। প্রথমে আলাম তারা, এরপর লিলাফি কোরাইশ, তারপর আরাইতাল্লাযী, তারপর হলো আপনার ইন্না আতইনা, তারপর কুলিয়া, এরপর ইজাজা, তারপর তাব্বাত ইয়াদা, এরপর কুল হুয়াল্লাহ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস। এ হলো মোট 10টা। এই 10টা সূরা যে কোনো একটা সূরা আপনি পড়বেন, পাঠ করবেন। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে প্রথম রাকাতে যে সূরাটা পড়বেন দ্বিতীয় রাকাতে তার নিচের দিকে সূরা পড়বেন, এটা আপনি একটু খেয়াল রেখে পড়বেন। তাহলে আপনি প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়লেন, বিসমিল্লাহ সহিত যে কোনো একটি সূরা মিলিয়ে নিলেন, এরপর আল্লাহু আকবার বলে আপনি রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে সুবহানা রব্বিয়াল আযীম আপনি তিনবার পাঠ করবেন। তারপর সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, এটা আপনি দাঁড়িয়ে পড়বেন। সামি আল্লাহু লিমান হামিদা বললে দাঁড়াবেন, আর সোজা হয়ে বলবেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ, মুখস্থ করে নেবেন। এটা যখন হয়ে যাবে তখন আপনি রুকুতে আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সুবহানা রব্বিয়াল আলা এই তাসবিহটি তিনবার পড়বেন, বসবেন। তিনবার পড়া শেষ হলে বসে আবার একটি দোয়া আছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াফিনি। আবার সেজদায় যাবেন, সুবহান রব্বিয়াল আলা তিনবার পড়বেন।
এখন দুই সেজদা শেষ হয়ে গেল, এখন দ্বিতীয় রাকাতের জন্য আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবেন। দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে এখন আর আপনাকে সানা পড়তে হবে না, আউযুবিল্লাহ পাঠ করতে হবে না, সরাসরি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। এরপর আলহামদুলিল্লাহ পড়বেন, বিসমিল্লাহ পড়বেন, এরপর যে কোনো একটি সূরা মিলিয়ে নেবেন। আবার রুকু করবেন, সেজদা করবেন প্রথম রাকাতের মতো। এখন আর দাঁড়াবেন না, শেষ বৈঠক বসে যাবেন। বসে গিয়ে আপনি তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পাঠ করবেন। তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা যদি আপনি পাঠ করতে না পারেন তাহলে আমার চ্যানেলে সেখানে ভিডিও আছে, আপনি সেখান থেকে দেখে দেখে শিখে নেবেন। তো তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা এটি যেহেতু দুই রাকাত নামাজ বৈঠকটি শেষ, তাহলে এই শেষ বৈঠকে আপনি এগুলো পরে আপনি সব কিছু কমপ্লিট করে নেবেন, তাইলে আপনার হয়ে গেল। দর্শক, এটা হলো দুই রাকাত নামাজ। এখন আপনি এই যে সিস্টেম বললাম, এই সিস্টেমে আমি জোহর, মাগরিবের দুই রাকাত সুন্নত, এশারের দুই রাকাত সুন্নত সব কিছু আপনি আদায় করবেন। শুধু শুরুতে নিয়তটা পার্থক্য করবেন যে আমি জোহরের দুই রাকাত সুন্নত পড়িতেছি, আমি মাগরিবের দুই রাকাত সুন্নত পড়িতেছি, আমি এশারের দুই রাকাত সুন্নত পড়িতেছি, আমি তাহাজ্জুদের দুই রাকাত নফল পড়তেছি, আমি এশরাকের দুই রাকাত নফল পড়তেছি, আমি চাশতের দুই রাকাত নফল পড়তেছি। সহজভাবে একবার আপনি নিয়তগুলো করবেন আর নামাজগুলো পড়বেন। এখন আসেন চার রাকাত নামাজ। চার রাকাত নামাজের নিয়ম, কারণ চার রাকাত যত সুন্নত আছে যত ফরজ আছে সব কিছুই একরকম, শুধু পার্থক্য দুই জায়গায়। দুই রাকাত নামাজের পার্থক্য এক জায়গায়, সেটা কি আপনার প্রথম মানে নিয়তটা পার্থক্য। আর চার রাকাত নামাজের পার্থক্য দুই জায়গায়, প্রথমে নিয়ত, আর দ্বিতীয়ত হলো চার রাকাত সুন্নত নামাজের চার রাকাতে সূরা মিলাতে হয়, আর চার রাকাত ফরজ নামাজের দুই রাকাতে ফরজে সূরা মিলাবেন, শেষের দুই রাকাতে সূরা মিলানো নেই। এই দুটা পার্থক্য মনে থাকবে। আবারও বলি, চার রাকাত নামাজের নিয়ম সম্পূর্ণ এক, সব নামাজের পার্থক্য দুই জায়গায়। যেই নামাজ যখন চার রাকাত পড়বেন সেই নামাজের নিয়তটা পরিবর্তন করে পড়বেন। আর দ্বিতীয়ত হলো সকল সুন্নত চার রাকাত নামাজের আপনার শেষের দুই রাকাতে কি আছে, সূরা আছে, মানে চারো রাকাতই সূরা মিলাতে হবে। আর ফরজ চার রাকাত নামাজের শেষের দুই রাকাতে সূরা মিলাতে হবে না। তো চলেন এখন চার রাকাত নামাজের নিয়ম বলি। আপনি প্রথমে নিয়ত করলেন আমি জোহরের চার রাকাত ফরজ নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। হাত বাঁধার পর সানা পাঠ করবেন, এরপর আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করবেন, অতঃপর আপনি সূরা ফাতিহা আলহামদু সূরা পাঠ করবেন, ওয়ালা দল্লিন আমিন পাঠ করলেন, বিসমিল্লাহ সহিত যে কোনো একটি সূরা আপনি পাঠ করবেন। পাঠ করা শেষ হয়ে গেলে এরপর আপনি রুকু করবেন। রুকুর কথা যেহেতু আমি দুই রাকাত নামাজের নিয়মে বলছি, এই জন্য আর বলবো না। রুকু করবেন, সেজদা করবেন, সেজদা করে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। তাহলে দ্বিতীয় রাকাতে দাঁড়াইলেন, দাঁড়িয়ে এখন সানা পাঠ করবেন, নাউজুবিল্লাহ পাঠ করবেন না, বিসমিল্লাহ পরে সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহা পাঠ করে যে কোনো একটি সূরা আপনি পাঠ করবেন বিসমিল্লাহর সহিত। তাহলে পাঠ করে আপনি আবার রুকু করলেন, সেজদা করলেন, আপনি প্রথম বৈঠকে বসলেন, মানে দুই রাকাত শেষ করে প্রথম বৈঠক। কেন? আপনার নামাজের চার রাকাত, তো চার রাকাতের মধ্যে দুই রাকাত পইরা বসলেন, এটা প্রথম বৈঠক। আবার তৃতীয় চতুর্থ রাকাত পইরা আপনি যখন বসবেন সেটা হলো আপনার শেষ বৈঠক। তাহলে দ্বিতীয় মানে প্রথম বৈঠকে বসে আপনি শুধু তাশাহুদ পড়বেন, যেহেতু আপনার নামাজটি শেষ না, আপনি দরুদ শরীফ দোয়া মাসুরা পড়তে পারবেন না, তো আপনি তাশাহুদ পড়ে তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। যেহেতু এটা ফরজ নামাজ, আপনি তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। তৃতীয় রাকাতে দাঁড়িয়ে আপনি শুধু সূরা ফাতিহা পড়বেন বিসমিল্লাহ সহিত, যেহেতু এটা ফরজ, ফরজ, এই জন্য আপনি তৃতীয় রাকাতে শুধু সূরা ফাতিহা পড়বেন। কথার কথা, যদি এটা সুন্নত হয় তাহলে সূরা ফাতিহা পরে বিসমিল্লাহর সাথে আরেকটা সূরা মিলাবেন। এই পার্থক্যটা এই জায়গায়। আপনি যদি 4 রাকাত ফরজ পড়েন তাহলে তৃতীয় রাকাতে দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়ে আর কোনো কিছু পড়বেন না। আর যদি আপনি সুন্নত নামাজ পড়েন তাহলে তৃতীয় রাকাতে সূরা ফাতিহার পর বিসমিল্লাহ সহ পড়ে যে কোনো একটি সূরা মিলিয়ে নেবেন। এরপর রুকু করলেন, সিজদা করলেন, চতুর্থ রাকাতের জন্য দাঁড়িয়ে গেলেন। ঠিক চতুর্থ রাকাতটা তৃতীয় রাকাতের মতোই, যদি ফরজ নামাজ 4 রাকাত হয় তাহলে চতুর্থ রাকাতে সূরা ফাতিহাই শুধু পড়বেন, আর কিছু পড়বেন না। আর যদি সুন্নত হয় তাহলে সূরা ফাতিহার পর আরেকটি সূরা আপনি মিলিয়ে নেবেন, আপনার হয়ে গেল 4 রাকাত নামাজ। এরপর আপনি রুকু করবেন, সিজদা করবেন, শেষ বৈঠকে বসে যাবেন। শেষ বৈঠকের এখন সালাম ফিরাবেন। তো শেষ বৈঠকে পড়বেন তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা। প্রত্যেকটা নামাজের শেষ বৈঠকে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা আপনার থাকবে। তখন এই তিনটি দোয়া পরে আসসালামু আলাইকুম এভাবে মাথা সোজা রেখে বলবেন ওয়া রাহমাতুল্লাহ। ওয়া রাহমাতুল্লাহ বলার সময় মাথা আপনি ঘুরিয়ে নেবেন। আবার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে আপনি বাম দিকে মাথা ঘুরাবেন। ডানে বামে সালাম শেষ, অতঃপর আপনি বলবেন আস্তাগফিরুল্লাহ। প্রথম বলবেন আল্লাহু আকবার উচ্চস্বরে একবার, অতঃপর আস্তাগফিরুল্লাহ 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 তিনবার বলবেন। অতঃপর আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, আল্লাহুম্মা আইনি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। মানে এই যে দোয়াগুলো বললাম সব নামাজের পরে যে কোনো নামাজে সালাম ফিরান, ফরজ, সুন্নত, সুন্নতে গয়রে মুআক্কাদা, নফল, যত নামাজ পড়েন নামাজে সালাম ফিরাইছেন দুই দিকে, সালাম ফিরানো শেষ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, আল্লাহুম্মা আইনি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। অতঃপর বলবেন আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। অতঃপর আল্লাহ দোয়া আয়াতুল কুরসি পাঠ করবেন, অন্ততপক্ষে এতটুকু পড়বেন। এরপর যারা যারা আরো পারেন পড়বেন। তো দর্শক, এই হলো আপনার 2 রাকাত 4 রাকাত নামাজের নিয়ম। এখন হলো 3 রাকাত নামাজের নিয়ম। 3 রাকাত মাগরিব নামাজ আছে আর 3 রাকাত বিতির নামাজ আছে, এছাড়া আর কোনো 3 রাকাত নামাজ নেই। তো 3 রাকাত মাগরিবের নামাজ কিভাবে পড়বেন খেয়াল করে শুনুন। প্রথমে আপনি নিয়ত বলেন যে আমি মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ আদায় করে দিয়েছি, আল্লাহু আকবার। হাত বাঁধার পর আপনি সানা পাঠ করলেন, এরপর সূরা ফাতিহা পাঠ করলেন, যে কোনো একটি সূরা মিলালেন, রুকু সেজদা করলেন, দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াইলেন। দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে এখন আপনার সানা নাই, সূরা ফাতিহা পড়বেন, যে কোনো একটি সূরা পড়বেন, চলে যাবেন আপনি রুকু সেজদা। রুকু সেজদা করে আপনি বসবেন, বসে এটা প্রথম বৈঠক, তাহলে আপনার 2 রাকাত শেষ হলো। এখন আপনি মাগরিবের তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। তৃতীয় রাকাতে যেহেতু মাগরিবের তৃতীয় রাকাত এটা ফরজ, এটা তো আপনার তৃতীয় রাকাতে কোনো সূরা নেই, তাহলে তৃতীয় রাকাতে দাঁড়িয়ে আপনি কি করবেন, শুধু সূরা ফাতিহা পাঠ করবেন। ফাতিহা পাঠ করার পরে এরপর আপনি আর কোনো সূরা মিলাবেন না, আপনি রুকু সিজদা করবেন। রুকু সিজদা করে তৃতীয় বৈঠকে, মানে দ্বিতীয় বৈঠক, তৃতীয় রাকাত শেষ করে দ্বিতীয় বৈঠকে বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পাঠ করে উভয় দিকে সালাম ফিরে নামাজটি শেষ করবেন। হয়ে গেল আপনার 3 রাকাত মাগরিবের নামাজ। যেহেতু 3 রাকাত মাগরিব এটা ফরজ, এই জন্য তৃতীয় রাকাতে সূরা ফাতিহার পরে কোনো সূরা নেই। এখন আসেন আপনি 3 রাকাত বিতির নামাজ। 3 রাকাত বিতির নামাজ কিভাবে পড়বেন? আপনার প্রথম রাকাতে মানে প্রথমে নিয়ত করবেন আমি বিতিরে 3 রাকাত ওয়াজিব নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। এভাবে নিয়তটি করা শেষ হয়ে গেলে আপনি হাত বাঁধবেন, এরপর সানা পাঠ করবেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পাঠ করে যে কোনো একটি সূরা মিলাবেন, রুকু সিজদা করবেন, দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে আপনি এখন আর আউযুবিল্লাহ সানা পাঠ করতে হবে না, বিসমিল্লাহ পরে সূরা ফাতিহা পাঠ করবেন, আবার বিসমিল্লাহ পরে যে কোনো একটি সূরা পাঠ করবেন। তাহলে 2 রাকাত উপরে শেষ হয়ে গেল। এরপর রুকু সিজদা করে বসবেন, মানে 2 রাকাত পরে বসবেন, এটাকে বলে প্রথম বৈঠক। বসে আপনি শুধু তাশাহুদ পাঠ করবেন। পাঠ করা শেষ হলে বিতির নামাজের তৃতীয় রাকাতে দাঁড়িয়ে যাবেন, আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে এখন আপনার সানা নাই, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পরে সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহা পাঠ করে এরপর আপনি যে কোনো একটা সূরা মিলাবেন। এই নামাজের তৃতীয় রাকাতে কিন্তু সূরা মিলাতে হবে। তো এক্ষেত্রে আমরা অনেকে সূরা ইখলাস যোগ করে থাকি। সূরা ইখলাস পরে এরপর আপনি উল্টা তাকবীর দিবেন, আল্লাহু আকবার, মানে একবারই এটা আপনি উল্টা তাকবীর, এই উল্টা তাকবীর দিয়ে এরপর বিসমিল্লাহ পড়বেন। বিসমিল্লাহ পরে আপনি দোয়ায়ে কুনুত পড়বেন। যেহেতু দোয়ায়ে কুনুতটা অনেক কঠিন, অনেক হার্ড, আপনারটা আমার সাথে বনে কিনা আপনি একটু দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। হয়ে গেল আপনার দোয়ায়ে কুনুত। দোয়ায়ে কুনুত পাঠ করে আপনি রুকুতে চলে যাবেন, রুকু করবেন, সিজদা করবেন, বসবেন। এটা আপনার শেষ বৈঠক, 3 রাকাত নামাজ শেষ। তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পরে উভয় দিকে সালাম ফিরিয়ে নেবেন। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে যত 2 রাকাত নামাজ আছে নিয়ম বললাম, যত 4 রাকাত নামাজ আছে নিয়ম বললাম, আলাদাভাবে মাগরিবের 3 রাকাত নামাজ, আলাদাভাবে বিতিরের 3 রাকাত নামাজের নিয়ম বলে দিলাম। শুধু নিয়তে পার্থক্য করবেন। আর 4 রাকাত সুন্নত নামাজের 4 রাকাতেই সূরা, 4 রাকাত ফরজ নামাজের শেষের 2 রাকাতে সূরা নেই। এ হলো আপনার A to Z বিষয়গুলো। এরপরও যদি কারো কোনো কিছু জানা থাকে আপনারা কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, সবার কাছে আমার এই ভিডিওটি পৌঁছে দিবেন। আর যদি আমার এখানে আরও এরকম বিষয় জানতে চান তাহলে আপনি আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।